আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে আপনাদের সামনে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইসলামী ব্যাংকের সংজ্ঞা। ইসলামী ব্যাংক ইসলামী শরিয়া নীতিমালার আলোকে পরিচালিত ব্যাংকিং ব্যবস্থা। অর্গানাইজেশন অফ ইসলামিক কনফারেন্স এই যাবৎকালের মধ্যে ইসলামী ব্যাংকের সবচেয়ে সুন্দর ও সর্বজন গ্রাহ্য সংজ্ঞা প্রদান করেছেন। অর্গানাইজেশন অফ ইসলামিক কনফারেন্স এর মতে ইসলামী ব্যাংকিং এমন একটি আর্থিক প্রতিষ্ঠান যা তার মূলনীতি ও কর্ম প্রকৃতির সকল পর্যায়ে ইসলামী নীতিমালা অনুসরণ করবে এবং ইসলামী ব্যাংকের প্রতিটি কার্যক্রমে জমা গ্রহণ, নগদ প্রদান ও বিনিয়োগ প্রদান ইত্যাদি ক্ষেত্রে সুদকে বর্জন করবে। সুদ সম্পর্কিত বিধান। সুদ ইসলামের শরিয়া মতে হারাম। ইসলামী অর্থনীতিবিদগণ সুদের কুফল বর্ণনা করতে গিয়ে দেখিয়েছেন যে বাজারে সুদের হার যখন বেশি থাকে তখন বিনিয়োগ খুবই কম হয়, অর্থনীতির চাকা স্থবির হয়ে যায়, উৎপাদন ও কর্মসংস্থান হ্রাস পায়। অপরদিকে সুদের হার যখন কম থাকে বাজারে ঋণ প্রবাহ বাড়তে থাকে, ফলে উৎপাদন, কর্মসংস্থান ও অর্থনীতির গতিশীলতা বৃদ্ধি পায়। সুদ অধিক হারে চলমান থাকলে ধনী আরো ধনী হতে থাকবে ও কিছু লোক দরিদ্রতার কষাঘাতে নিপতিত হবে। সুতরাং আমাদের সবাইকে সুদকে বর্জন করা উচিত, আমরা সবাই সুদকে না বলা উচিত। ধন্যবাদ।